মানুষের কল্যাণে দীর্ঘ ২০ বছর ধরে কাজ করে যাচ্ছে সামাজিক সংগঠন নকশী বাংলা ফাউন্ডেশন। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী দুস্থ মানুষের জন্য খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষাসহ নানাবিধ সেবা দেয়াই সংগঠনটির প্রধান উদ্দেশ্য। বাংলাদেশে নারী উন্নয়নে নকশী বাংলা ফাউন্ডেশনের উদ্যোগ অনস্বীকার্য। সংগঠনটি নারী শিক্ষার পাশাপাশি নারী উদ্যোক্তা তৈরিতে সেলাই মেশিন প্রদান সহ বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। এছাড়া বেকারদের জন্য কর্মসংস্থানের চেষ্টায় সেমিনার ও অর্থ সহায়তা দিয়ে থাকে সংগঠনটি। ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ঔষধ প্রদান, বৃক্ষরোপণ, শীতবস্ত্র বিতরণ, যৌতুক প্রথা নিধন, জলবায়ু সহ বিভিন্ন সামাজিক বিষয়ে সেমিনারের আয়োজন করে nokshi bangla foundation. Nokshi Bangla ফাউন্ডেশনের দাতা সদস্য সাত্তার আলী সুমন শাহ আলম বলেন, দেশের সংকটপূর্ণ মুহূর্তে সংগঠনটি দুস্থ মানুষের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে।
সারা বাংলাদেশের মধ্যে এই সংগঠনটি একটা ক্ষুদ্র হলেও টপ অফ the one. এটার কাজকর্ম সারা বাংলাদেশে যখনই কোনো বন্যা পরিস্থিতি আসে, যখনই কোনো মানুষ রাস্তায় পড়ে থাকে, ওই বাংলাদেশের নকশি বাংলার যে সদস্যগণ আছেন ওরা এগিয়ে আসেন। এমনকি গত বছর যখন বন্যা কবলিত কুমিল্লা, নোয়াখালী, তখন সিলেট থেকে একটি টিম আমাদের কুমিল্লাতে যান এবং দীর্ঘ 5 দিন ওখানে ওনারা থাকেন এবং বন্যা দুর্গতদের মধ্যে খাদ্য বিতরণ এবং কাপড় যতটুকু পেরেছেন নকশি বাংলার পক্ষ থেকে ওনারা করে আসছেন।
বর্তমানে যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি এবং পর্তুগাল সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা এই সংগঠনটিকে এগিয়ে নিতে কাজ করছে। সাধারণ মানুষের পাশে থাকায় নকশী বাংলা ফাউন্ডেশনের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান সাত্তার আলী।
সারা বিশ্বময় ফ্রান্স, ইতালি, পর্তুগাল, এশিয়ার অনেকগুলো দেশ এবং এই দাতা সদস্যগুলো ক্রমান্বয়ে এই সংগঠনকে সহযোগিতা করে আসছেন, অদূর ভবিষ্যতেও করবেন, এটাই আমার আশাবাদ।
সাত্তার আলী মনে করেন, এভাবেই দুস্থ মানুষের পাশে থেকে নীরবে কাজ করে যাবে বাংলাদেশের অন্যতম সামাজিক সংগঠন নকশী বাংলা ফাউন্ডেশন।